দেখুন, এই মুহূর্তে আমার আপনার একটাই প্রশ্ন, আরজিকর কাণ্ডের বিচার কবে? নজর এই সোমবার নয় সেপ্টেম্বরের দিকে সুপ্রিম কোর্টের রায়ের দিকে। ডিএনএ রিপোর্ট, সিবিআই এর রিপোর্টে স্পষ্ট হয়ে গিয়েছে ধর্ষক একমাত্র সঞ্জয়ই। তারপরেও লম্বা হচ্ছে প্রশ্নমালা, সত্যিই কি বিচ্ছিন্ন ঘটনা, প্রাতিষ্ঠানিক চক্রান্ত নয় তো? প্রশ্ন তুলছে সব মহল। এদিকে সকাল থেকেই অ্যাকশনে ইডি, গতকালই তা দেখা গিয়েছিল। সন্দীপ ঘোষ এবং সন্দীপ ঘনিষ্ঠদের বাড়িতে তল্লাশি করেছিল ইডি। দেখুন প্রতিবেদন।
মর্মান্তিক মৃত্যু, পৈশাচিক অত্যাচার, ধর্ষণ, নৃশংস হত্যা, একটা রক্তাক্ত লাশ, মা বাবার চোখের জল, হাহাকার।
আমার মেয়েটাকে মেরে ফেলেছে। লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।
বিচার চাইছে গোটা দেশ। আরজিকর কাণ্ডে ইতিমধ্যে কলকাতা টিভির হাতে এসেছে ডিএনএ রিপোর্টের এক্সক্লুসিভ তথ্য।
তা স্পষ্ট হয়েছে তা সঞ্জয় রায়েরই, এবং সঞ্জয়ের হাতে পাওয়া গেছে যে তরুণীর রেজিস্ট্যান্স মার্ক, নখের স্যাম্পল মিলিয়ে দেখা গেছে তা তরুণীর ডাক্তারেরই।
চিকিৎসককে ধর্ষণ করে সঞ্জয় রায়। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে ডিএনএ পরীক্ষা। সেমিনার হল থেকে উদ্ধার একাধিক নমুনায় মিলেছে সঞ্জয়ের ডিএনএ। নিহতের গলায় সঞ্জয়ের দাঁতের কামড়, সঞ্জয়ের হাতে নিহতের নখের আঁচড়, নির্যাতিতার লালায়ও মিলেছে সঞ্জয়ের ডিএনএ। সঞ্জয়ই ধর্ষক কার্যত নিশ্চিত সিবিআই। তারপরেও সিবিআই এর তদন্ত নিয়ে উঠে আসছে একাধিক প্রশ্ন। ডিএনএ রিপোর্টে একমাত্র সঞ্জয়কে ধর্ষক হিসেবে প্রমাণ করা গেলেও তাতেও রহস্যে গন্ধ পাচ্ছে সব মহল। প্রশ্ন উঠছে, সত্যি কি সঞ্জয় একাই খুনি, নাকি নেপথ্যে আরও কেউ? সেমিনার হলেই অপরাধ, নাকি অন্য কোথাও? সিসিটিভি ফুটেজ কি মোছা হয়েছে? বিচ্ছিন্ন ঘটনা নাকি প্রাতিষ্ঠানিক চক্রান্ত? যদিও ধর্ষক হিসেবে ধৃত সঞ্জয় রায়ের নামেই শিলমোহর দিয়েছে সিবিআই, তবে গোটা ঘটনায় সঞ্জয়কে কেউ সাহায্য করেছে কিনা তাও ভাবাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। এদিকে সিবিআই রিপোর্টে কি কি থাকতে পারে তারও এক্সক্লুসিভ উঠে এসেছে কলকাতা টিভির হাতে। মিলেছে অনেক প্রশ্নের উত্তর। এইমসের অটোপসি বিশেষজ্ঞদের দাবি, ঘটনায় জড়িত সঞ্জয়ই। মুখ চেপে শ্বাসরোধ করেই খুন চিকিৎসককে। ধর্ষণের স্পষ্ট প্রমাণ মিলেছে শরীরে। ভোর চারটে থেকে সাড়ে চারটের মধ্যে মৃত্যু। পাকস্থলীতে একশো পঁচাশি গ্রাম আংশিক হজম হওয়া খাদ্য। অর্থাৎ সিবিআই একরকম তদন্ত গুটিয়ে এনেছে বললেই চলে। চার্জশিট তৈরির জন্য যা যা তথ্য নথি প্রয়োজন তা সিবিআই এর হাতে রয়েছে বলে খবর। সিবিআই এর এই রিপোর্ট নিয়ে তুঙ্গে রাজনৈতিক তরজা। সিবিআই নিষ্ক্রিয়তা নিয়ে কটাক্ষ করে এক্স হ্যান্ডেলে পোস্ট তৃণমূলের। আরজিকর কাণ্ডে একমাত্র ধর্ষক সঞ্জয় রায়। চব্বিশ দিনের নিষ্ক্রিয়তার পর নিশ্চিত করেছে সিবিআই। চব্বিশ ঘন্টার মধ্যে যা নিশ্চিতভাবে জানায় Kolkata police.
Kolkata police had arrested this accused Sanjeev Sanjay Rai within twenty-four hours. तो उसके बाद भी जो लोग सीबीआई चाहिए सीबीआई चाहिए, आज इतना दिन हो गए सीबीआई का तो कोई ब्रेक थ्रू अपडेट कुछ भी नहीं है।
কনস্টিটিউয়েন্সের এভিডেন্স সব মুছে ফেলা হয়েছে।
এবং যেভাবে তড়িঘড়ি বডি জ্বালিয়ে ফেলা হয়েছে, সেখানে তথ্য প্রমাণ লোপাট হওয়াটাই স্বাভাবিক আছে। সেই কারণে সিবিআই এখনো পর্যন্ত কাউকে খুঁজে পায়নি বলে আপাতত একমাত্র সঞ্জয়ের কথাই বলছে।
শুক্রবার সকাল থেকে দিকে দিকে ইডির তল্লাশি। সুভাষ গ্রামে সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চ্যাটার্জির বাড়িতে ইডির হানা। সাত ঘন্টা ধরে ইডির তল্লাশি অভিযান। দীর্ঘ তল্লাশি জিজ্ঞাসাবাদের পর আটক প্রসূন চ্যাটার্জি। অন্যদিকে ক্যানিংয়ে মিলেছে সন্দীপের নতুন ডেরার সন্ধান। বিলাসবহুল সঙ্গীতা সন্দীপ ভিলা সন্দীপ ঘোষেরই। ক্যানিংয়ের নারায়ণপুর মৌজাতে কয়েকশো বিঘা জমিতে ফার্ম হাউস। সন্দীপের নির্দেশেই চলত ফার্ম হাউস, দাবি স্থানীয়দের। পাশাপাশি সকালেই সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে চলে ইডির তল্লাশি। তালাবন্ধ বাড়ি। প্রায় তিন ঘন্টা পর সন্দীপের বাড়িতে ঢোকেন ইডি আধিকারিকরা। সাঁকরাইলে সন্দীপ ঘনিষ্ঠ বিপ্লব সিং, হাওড়ায় বিপ্লব সিং ঘনিষ্ঠ কৌশিক কোলের বাড়িতেও চলে ইডির তল্লাশি। সুপ্রিম কোর্টে মুখ পুড়ল সন্দীপ ঘোষের। সন্দীপের আবেদন খারিজ শীর্ষ আদালতে। সিবিআই তদন্তের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করেন সন্দীপ। হাইকোর্টের নির্দেশে হস্তক্ষেপ করল না সুপ্রিম কোর্ট। অন্যদিকে নিরাপত্তাজনিত কারণে শিয়ালদা কোর্টে সঞ্জয়ের ভার্চুয়াল শুনানি। সিবিআইকে ভৎসনা বিচারকের। দীর্ঘক্ষণ হয়ে যাওয়ার পরেও সিবিআই এর আইও গিয়ে পৌঁছননি। গুরুত্বপূর্ণ কেসেও সময় মতো আইও না পৌঁছনোয় ক্ষুব্ধ বিচারক। তাহলে কি জামিন দিয়ে দেব সঞ্জয়কে? প্রশ্ন বিচারকের। Kolkata TV.